ননী চোরা। হে গোবিন্দ, তোমার রূপই তো এ বিশ্ব ব্রহ্মাণ্ড, তবে কেন তোমারে লোকে বলে ননী চোরা যশোদার নন্দন? তুমি তো দেখি এতে বেশ মজা পাও গোবিন্দ, হও না তো তুমি একটু অভিমানগ্রস্ত। এতই তুমি হে গোবিন্দ করুণার সিন্ধু, যে বারিতে সিঞ্চিলে তুমি সন্তানে তোমার পেতে আনন্দ। বলিলে বোধহয় আমি যে গোপনন্দন, মজা পাই বড় গোপিনী মাঝে করে চুরি ননি মাখন। আর সুযোগ পেলেই খেপাই মা যশোদারে মুখে মেখে ননি মাখন। না বুঝে মা তখন শাসন করে মোরে, কেঁদে উঠি হাঁ করে রাখিতে পূর্ব কথা, দেখাতে মোর বিশ্বরূপ মা যশোদায়। মা মোর হতভম্ব হয়ে কিছু বুঝে ওঠার আগে সংজ্ঞাহারা হয়ে ভাবিল, এ যে সে বালক নয়। পড়িল মনে তার পূর্ব কথা, এ যে সেই পূর্ণ ব্রহ্ম সনাতন নয় গো ননী চোরা, সামান্য গোপনন্দন এসেছে দ্বাপরে ছলিতে মানব লোকে মা যশোদারে, আর স্থাপিতে ধর্ম বিনাশ করি দানব কংসে রক্ষিয়া ইহ জাগতিক পিতামাতা দেবকী আর বাসুদেবে। স্থান দাও গো সবে করুণার সিন্ধুরে, হৃদি মাঝে হালকা ভাবে না নিয়ে মোর গোপালে ননী চোরা বলে।